সামনেই তোমাদের Hsc পরীক্ষা। এখন এই শেষ মুহূর্তে অনেকেই তোমরা আছো খুবই পিছিয়ে আছো, যে যাদের পক্ষে আসলে এত সিলেবাস এই অল্প সময়ে শেষ করা সম্ভব হচ্ছে না, তো তারা কিন্তু চাইলে খুব বাছাইকৃতভাবে চ্যাপ্টারগুলো নিয়ে আগাইতে পারো। এবং ওই চ্যাপ্টারে আসলে আমরা আসলে যদি একটু অ্যানালাইসিস করি, তুমি যদি খেয়াল করো একটা চ্যাপ্টারে কিন্তু আসলে অনেক অনেক সৃজনশীল আছে। তুমি যখন টেস্ট পেপার সলভ করতে যাবা, তুমি দেখবা একটা চ্যাপ্টারে 1 থেকে 70টা 80টা সৃজনশীল, বোর্ডের পাশাপাশি কলেজের। এগুলো দেখে অনেকে হতাশ হয়ে পড়ে যে ভাই আমি এগুলো কেমনে শেষ করবো, এগুলা এই অল্প সময় একটা চ্যাপ্টার শেষ করতে দেখা যাচ্ছে তোমার অনেক সময় লেগে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার, তোমার আসলে এতগুলো সিকিউ এই শেষ মুহূর্তে করার দরকার নেই, কারণ তোমার হাতে সময়টুকু কম। কিন্তু আবার যদি সবগুলো না করো তাহলে দেখা যায় যে কোনো কোনো টাইপ কাভার হয়, আবার একদম শেষের দিকে টাইপগুলো কাভার হয় না, তখন আমরা আবার পারি না, ঝামেলা হয়। এই জন্য আমরা আমাদের Hsc one shot ব্যাচে যে কাজটুকু করবো, যে তুমি আবার পরীক্ষার আগের রাতে কিন্তু সেম কাহিনী, যে তোমার পরীক্ষার আগের রাতে তুমি পুরো ফার্স্ট পেপার রিভিশন দিবা, ফিজিক্স ফার্স্ট পেপার। তখন দেখা যাচ্ছে যে এত চ্যাপ্টার, এই 7টা চ্যাপ্টার, আবার 7 চ্যাপ্টার এত তো সৃজনশীল, সব দেখা সম্ভব না, সব করা সম্ভব না। আবার সব না করে গেলে আবার কোনো একটা টাইপ মিসিং হওয়ারও চান্স আছে, যে ওই টাইপটা পরীক্ষা চলে আসলো পারলা না, এমন হওয়ারও চান্স আছে। এই জন্য পরীক্ষার আগে আমরা যেটা করবো, তোমাদেরকে আসলে একটা চ্যাপ্টার থেকে যে সিকিউগুলো দাগিয়ে দিব। যেমন সাপোজ যে কোনো একটা চ্যাপ্টারের কথা বলি, যেমন হচ্ছে আদর্শ গ্যাস। এই আদর্শ গ্যাস থেকে যে কয়েকটা টাইপের সিকিউ আসে, অর্থাৎ যে কয়টা সিকিউ আসলে করলেই মোটামুটি তোমার একদম বেসিক কোর প্রিপারেশনটা হয়ে যাবে, রিভিশন দেওয়াটা হয়ে যাবে, তো সেগুলো আমরা 10টা করে সিকিউ তোমাদেরকে দাগাই দিব, যে প্রতি চ্যাপ্টার থেকে 10টা। তুমি প্রথমে ওই 10টা করবা। ওই 10টা করা মানে তোমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সকল সিকিউ এর যেই মানে একদম মূল জিনিসটুকু, সেই সবগুলোই তুমি এর মধ্যে থাকবে আসলে। তো খুঁজে খুঁজে আমরা সেই জিনিসগুলো তোমাকে গুছিয়ে পিডিএফ বানিয়ে দিয়ে দিব সাজেশন আকারে। তো HSC physics suggestion, HSC physics first paper second paper suggestion, chemistry first paper suggestion, second paper suggestion, একইভাবে তুমি সাজেশনগুলো পেতে থাকবে আমাদের Hsc one shot ব্যাচে। তো তোমরা যারা আমাদের Hsc one shot ব্যাচে যুক্ত আছো তারা কিন্তু এই সাজেশনগুলো ফ্রিতে পাবা। আর তোমরা যারা এখনও আমাদের সাথে Hsc one shot ব্যাচে যুক্ত হও নাই, খুব দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ এটা কিন্তু পরীক্ষার আগের রাত্রে অনেক বেশি কার্যকর হবে। কারণ তোমার আগের মাত্র একদিন করে তোমার কিন্তু পরীক্ষার আগে বন্ধ হয়, একদিনে আসলে এত জিনিসগুলো জিনিস পড়া, সাথে এমসিকিউ আছে, ক খ আছে, ক খ তো আমরা সেই পরীক্ষার আগের রাত্রের জন্য রেখে দিই। তো এই জায়গাগুলোতে কিন্তু আমাদের দেখা যায় সময় কুলায় না, আমরা ভালো প্রিপারেশন নিলেও নার্ভাস হয়ে যায়, সব কিছু রিভিশন না দিতে পারার কারণে পরে অনেক সমস্যায় পড়ি। তো এই জন্য আমরা চিন্তা করছি যে তোমাদের জন্য আমরা এই সাজেশনগুলো তৈরি করব। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হওনি তোমরা যুক্ত হয়ে যাও, কারণ বাছাইকৃতভাবে চ্যাপ্টারগুলো থেকেও যদি তুমি জাস্ট এই সাজেশন ভিত্তিক যেই সিকিউগুলো থাকবে সেগুলোও তুমি দেখে যাও, তাও তুমি দেখবা পরীক্ষায় ওই একই আদলে আসলে প্রশ্নগুলো পাচ্ছ। তো তোমার রিভিশন দিতেও সুবিধা হবে, এক নম্বর জিনিস। তোমরা যারা আমাদের সাথে যুক্ত হবে তোমরা কিন্তু Hsc ব্যাচে এই সাজেশনগুলো পেয়ে যাবে Hsc পরীক্ষার আগে। তো তোমরা খুব দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের Hsc one shot ব্যাচে। ওয়ান শট ব্যাচে যুক্ত হওয়ার জন্য কিন্তু আমাদের এই দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটাই তোমরা অবশ্যই মেসেজ দিবে, Hsc one shot ব্যাচে ভর্তি হতে চাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আইসিটি। তো সবাই ভালো থাকো আর আমাদের সাথে যুক্ত হয়ে যাও, এবং পরীক্ষার কিন্তু স্পেশাল এই সাজেশনগুলো থাকতেছে তোমাদের জন্য।